বাম যুবনেতা কলতান দাশগুপ্তকে মুক্তি দিল কলকাতা হাইকোর্ট। পাঁচশো টাকার বন্ডে তার জামিন মঞ্জুর করা হয়েছে। আদালত জানিয়েছে, আদালতের অনুমতি ছাড়া এই সংক্রান্ত মামলায় কলতানকে গ্রেফতার করা যাবে না। আদালতের অনুমতি ছাড়া তার বিরুদ্ধে তদন্তও করতে পারবে না পুলিশ। এই মামলায় চার সপ্তাহের মধ্যে হলফনামা দিতে হবে রাজ্য সরকারকে। পাল্টা চার সপ্তাহের মধ্যে হলফনামা দিতে পারবেন কলতানও। আগামী আঠারোই নভেম্বর এই মামলার পরবর্তী শুনানি। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের একক বেঞ্চে কলতানের মামলার শুনানি ছিল। আদালতের পর্যবেক্ষণ, গ্রেপ্তারির পর কলতানের বয়ান রেকর্ড করেছে পুলিশ। তার মোবাইল ফোনও বাজেয়াপ্ত করা হয়েছে। আপাতত এই মামলায় আদালতের অনুমতি ছাড়া কলতানের বিরুদ্ধে পুলিশের তদন্ত করার প্রয়োজনীয়তা নেই।
জুনিয়র চিকিৎসকদের লড়াইকে কুর্নিশ এবং এই ঘটনায় অনেককে বেআইনিভাবে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের নির্বি- তাদের নিঃশর্ত মুক্তির দাবিতেও আমাদের লড়াই চলবে।
দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে থাকো।
হয়ে গেছে। তোমার ন্যায্য বিচার হতে হবে, তার জন্য আন্দোলন গোটা বাংলায়, গোটা দেশে ছড়িয়ে পড়েছে। এই আন্দোলন চলবে ন্যায্য বিচার না পাওয়া পর্যন্ত।
আজকে ফিজিও কমপ্লেক্সে অভিযান করছে ডাক্তাররা, সে বিষয়ে কোনো বক্তব্য?
ডাক্তারদের লড়াইকে কুর্নিশ জানাই, ন্যায্য বিচারের দাবিতে যে কোনো আন্দোলনের পাশে আমরা আছি।
এটা হওয়ারই কথা ছিল, কিন্তু এই মিথ্যে মামলা যারা সাজিয়েছিল সেই পুলিশ অফিসার আর সেই তৃণমূল নেতা, এবার ওদেরও খবর আছে, ওদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়া নিতে হবে। এটা দেখা যাচ্ছে তৃণমূল প্রেস কনফারেন্স করছে আর পুলিশ গ্রেপ্তার করছে।
কলকাতা থেকে পার্থসারথী নন্দী, DESHER SAMAY।